সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা আমাদের এই ভিডিও দেখছেন এবং শুনছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা, কথা বলতেছি প্রতিবেদনে আসা স্ক্রিনে দেওয়া আপুর সম্পর্কে। আপুটি দেখতে খুবই চমৎকার, উচ্চতাও ভালো, পাঁচ ফুট তিন ইঞ্চি লম্বা, গায়ের রং ফর্সা। ওনার পরিবারে উনি সবার বড় মেয়ে, ওনার ছোট দুইটা বোন আছে। বাবা একজন সিএনজি ড্রাইভার, মা মারা গেছে। ছোটবেলা থেকেই বাবার স্নেহে বড় হয়ে যায় এই অবস্থায় আছে। তো বর্তমানে উনি একটি সেলাই কাজ করে, সেলাই কাজ করে জীবিকা নির্বাহ করতেছে। এমত অবস্থায় তার বাবার পক্ষে যৌতুকের কারণে বিয়ে দেওয়া অসম্ভব হচ্ছে না। আমার এই চ্যানেলের অডিয়েন্স যারা আছেন, আশা করি অসহায় মেয়েটির পাশে দাঁড়াবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে তার সাথে যোগাযোগ করে তার নাম, ঠিকানা, বিস্তারিত আরও কিছু জেনে নেবেন। আর আরেকটা কথা হচ্ছে, আপনারা জানেন ইউটিউবের নিয়মকানুন মানতে গিয়ে আমরা ওনার কোনো কিছুই নাম ঠিকানা আমরা বলতে পারছি না এখন। আপনারা সব কিছু ওনার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে শেয়ার করে সম্পর্ক তৈরি করে নেবেন। আর আমাদের এই চ্যানেলের আরও ভালো ভালো ভিডিও পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবসময় আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমরাও আপনাদের বিনোদনের সর্বোচ্চ ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাইকে শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।